সুপ্রভাত বন্ধুরা, আজকের ভিডিওটা সকালের ব্রেকফাস্ট দিয়ে শুরু করলাম। আজকে ব্রেকফাস্টে নিয়ে নিয়েছি চানাচুর দিয়ে চাউমিন বানিয়েছিলাম, তো চাউমিন দিয়ে আজকে ব্রেকফাস্ট করব। তো চলো, তো এরপর চলে গেলাম বাজার। বাজার থেকে নিয়ে আসলাম পুষির জন্য রেড কাউ চিপস, পেস্ট আনলাম, পেস্ট শেষ হয়ে গেছিলো, কেক আনলাম, ঘি আনলাম, গুড ডে বিস্কুট আর রুটি আর লবঙ্গ। এই ছিল আজকের মুদি সদাই। তো এই আজকে নিয়ে আসলাম। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এবার রান্নার দিকে চলে যাই। তো রান্নাতে আজকে দেখো আলু পটলের তরকারি করছি, কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, জিরে বাটা দিয়ে হালকা করে আলু পটলের তরকারি করব। তো চলো আলু পটলের তরকারি বানিয়ে নিচ্ছি। আলু পটলের তরকারি আর রুটি দিয়ে আজকে ডিনার করব। তো চলো দেখো হয়ে গেল আমার, কমপ্লিট হয়ে গেল রান্না রেডি। এবার খাওয়ার পালা, তো এবার খেয়ে নেব। তো রাত্রিরের ডিনার আজকে রুটি দিয়ে আলু পটলের তরকারি দিয়ে একবারে বেশি করে করে রেখেছি। তো চলো এবার ঘুমানোর পালা। দেখো পুষি ঘুমিয়ে পড়েছে টান টান হয়ে আগেই খেয়ে। তো চলো আর কি, ওর ঘুম দিয়েই শেষ করলাম। তো শুভরাত্রি জানাই, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।